নিশ্চিন্তে বসুন, চোখ বন্ধ করে একবার ভাবুন, ২০২৬ সাল। আপনি সকালে ঘুম থেকে উঠে মোবাইলটা হাতে নিলেন আর দেখলেন রাতে ঘুমানোর সময়ও আপনার অনলাইন ব্যবসা টাকা কামিয়ে গেছে। শোনাতে কি স্বপ্নের মতো লাগছে? কিন্তু সত্যি বলছি, এই স্বপ্নটা এখন আর অসম্ভব না। আজকের ভিডিওটা শেষ না করলে আপনি হয়তো সেই সুযোগটাই মিস করবেন যেটা আপনার ফাইন্যান্সিয়াল লাইফ পুরো বদলে দিতে পারত। আপনি কি জানেন বেশিরভাগ মানুষ ২০২৬ সালে গরিব থাকবে? কারণ তারা এখনও ২০২০ সালের চিন্তাভাবনা নিয়ে বসে আছে। আর যারা আজই ঠিক সিদ্ধান্ত নেবে, তারা হবে আগামী দিনের বিজয়ী। প্রশ্ন একটাই, ২০২৬ সালে সবচেয়ে লাভজনক অনলাইন ব্যবসা কোনগুলো, আর কোনগুলো আপনি মোবাইল দিয়েই শুরু করতে পারবেন? চলুন একে একে খুলে বলি। আর হ্যাঁ, মাঝে মধ্যে একটু মজা হবে, না হলে ভিডিও স্কিপ করার হাত কাঁপবে না তো? প্রথমেই আসি এআই বেসড সার্ভিস বিজনেসে। হ্যাঁ, এখান থেকেই খেলা শুরু। আপনি কি ভেবেছেন এআই আপনার চাকরি কেড়ে নেবে? ভয় পাবেন না, এআই চাকরি কেড়ে নেয় না। এআই তাদের পিছনে ফেলে দেয় যারা এআই ব্যবহার করতে জানে না। ২০২৬ সালে সবচেয়ে বড় বিজনেস হবে এআই দিয়ে অন্যদের কাজ সহজ করে দেওয়া। যেমন ধরুন, এআই দিয়ে কন্টেন্ট লেখা, এআই দিয়ে ভিডিও এডিটিং, এআই দিয়ে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট, এআই দিয়ে ভয়েস, স্ক্রিপ্ট আর ডিজাইন সার্ভিস। মজার কথা জানেন, এই কাজগুলোর জন্য অনেক ক্লায়েন্ট জানেই না এআই কীভাবে ব্যবহার করতে হয়। আপনি যদি জানেন, আপনি হয়ে যাবেন তাদের সমাধান। কিন্তু তখনই প্রশ্ন আসে, আমি তো একদম বিগিনার। চিন্তা নেই, শেষ পর্যন্ত থাকুন, এখানেই একটা টুইস্ট আসছে। এবার আসি পার্সোনাল ব্র্যান্ড আর ডিজিটাল প্রোডাক্টের কথায়। এখানেই অনেক মানুষ হোঁচট খায়। আপনি কি ভাবেন আমার তো তেমন কিছু নেই দেখানোর মতো? ভুল। আপনার বয়স, অভিজ্ঞতা, ভুল, ব্যর্থতা সবই কন্টেন্ট। ২০২৬ সালে মানুষ কিনবে বিশ্বাস, মানুষ কিনবে ব্যক্তিত্ব, মানুষ কিনবে রিলেট করতে পারা মানুষ। আপনি যদি পারেন নিজের শেখা জিনিস শেখাতে, নিজের জার্নি শেয়ার করতে, নির্দিষ্ট একটা সমস্যার সমাধান দিতে, তাহলে আপনি বানাতে পারেন ebook, online course, private community বা পেইড কনসালটেশন। একটা মজার প্রশ্ন, আপনি কি জানেন অনেকে নিজের প্রথম ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করেছে মাত্র ৫০০ টাকায়, আর পরে সেটাই স্কেল হয়ে মাসে লক্ষ টাকায় গেছে? কিভাবে? এই গল্পটা কিন্তু শেষে বলবো, স্কিপ করবেন না। এবার কথা বলি নিশ বেসড ইউটিউব আর অটোমেশন নিয়ে। ফেসলেস হলে তো সোনায় সোহাগা। ক্যামেরার সামনে আসতে ভয়? চিন্তা নেই। ২০২৬ সালে ক্যামেরা আপনার মুখ নয়, আপনার মস্তিষ্ক খুঁজবে। ফেসলেস ইউটিউব মানে ভয়েস, টেক্সট, এআই ভিজুয়াল আর স্ক্রিন রেকর্ড। ঠিক নিশ সিলেক্ট করলে খেলাটা পুরো বদলে যায়। ফাইন্যান্স সমস্যা সমাধান, life hack, AI tool review, রহস্য আর ফ্যাক্ট, গল্প, শর্টস আর লং ফরম্যাট কন্টেন্ট। এখানে আয়ের রাস্তা একাধিক: অ্যাডসেন্স, অ্যাফিলিয়েট, স্পন্সরশিপ, নিজের প্রোডাক্ট। কিন্তু সাবধান, সবাই যা করছে সেটাই করলে আপনি হারবেন, কারণ নিচে আসছে এমন একটা বিজনেস মডেল যেটা এখনও খুব কম মানুষ ধরতে পেরেছে। এবার আসি মাইক্রো স্যাস বা টুল বেসড বিজনেসে। এইটা বুঝতে পারলে আপনি এক ধাপে এগিয়ে। ভাবুন তো, একটা ছোট সমস্যা যেটা হাজার হাজার মানুষ প্রতিদিন ফেস করে: ইনভয়েস বানানোর ঝামেলা, ক্যাপশন আইডিয়া, লোকাল বিজনেসের হিসাব, স্টুডেন্ট নোট ম্যানেজমেন্ট।
এই সমস্যাগুলোর জন্য আপনি বানালেন একটা ছোট টুল বা সাবস্ক্রিপশন সার্ভিস, ৯৯ টাকা প্রতি মাসে। শুনতে কম লাগছে? কিন্তু যদি ১০,০০০ ইউজার হয়, গণিতটা নিজেই করে ফেলুন, ক্যালকুলেটর বের করার দরকার নেই। ২০২৬ সালে এই মাইক্রো স্যাস হবে নতুন ডিজিটাল দোকান। এবার আসি অ্যাফিলিয়েট আর পারফরমেন্স মার্কেটিংয়ে। এখানে ধৈর্য না থাকলে ঢুকবেন না। এটা সেই জায়গা যেখানে বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয়, আর ঠিক তখনই কিছু মানুষ জিতে যায়। অ্যাফিলিয়েট মানে আপনার নিজের প্রোডাক্ট নেই, স্টক নেই, ডেলিভারি নেই। আপনি শুধু সঠিক মানুষকে সঠিক জিনিসের সাথে কানেক্ট করেন। ২০২৬ সালে কাজ করবে short form content, honest review, comparison, problem first approach. কিন্তু হ্যাঁ, প্রথম ২-৩ মাসে টাকা না আসলে যদি আপনি ভয় পান, তাহলে এই বিজনেস আপনার জন্য না। আর এখানেই আসি সেই টুইস্ট যেটার কথা আমি আগে বলেছিলাম। ২০২৬ সালে সবচেয়ে লাভজনক অনলাইন ব্যবসা আসলে কোনো একটাই নয়। সবচেয়ে লাভজনক হল স্কিল, অডিয়েন্স আর সিস্টেম। একটা স্কিল, একটা প্ল্যাটফর্ম, একটা সিস্টেম। এই তিনটে একসাথে হলে আপনি নিজের গ্রোথ থামাতে পারবেন না। আজ আপনি যদি ভাবেন আরেকদিন দেখি, তাহলে ২০২৬ সালে আপনি আবার এই ভিডিওটাই খুঁজবেন আর ভাববেন, ইস, তখন শুরু করলে আজ কোথায় থাকতাম। ভয় লাগছে? ভালো, কারণ ভয়ই আপনাকে নড়াচড়া করায়। এখন একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি শুরু করব ঠিকই, কিন্তু কোন আইডিয়াটা আমার লোকাল মার্কেটে কাজ করবে সেটা বুঝব কিভাবে? এই প্রশ্নের উত্তর আমি বিস্তারিতভাবে বুঝিয়েছি আমার আরেকটা ভিডিওতে। এন্ড স্ক্রিনে এখনই ক্লিক করুন, লোকাল মার্কেট দেখে ব্যবসা আইডিয়া বের করার উপায়। ওই ভিডিওটা দেখলে আপনি আন্দাজে নয়, ডেটা আর বাস্তবতা দেখে সিদ্ধান্ত নিতে পারবেন।